বলা হয়ে থাকে রাতের ব্যাংকক কিংবা থাইল্যান্ড কিংবা phuket শহর ঘুমায় না, তার বাস্তব প্রমাণ পাচ্ছি আজ। আমি রাত 2টা বাজে একা একা হাঁটতে বেরিয়েছি ফুকেটের রাস্তায়। এখনও মনে হচ্ছে যে মাত্রই ভোর হয়েছে। phuket শহর ঘুমানো তো দূরের কথা, phuket শহর এখন আছে জেগে। মানুষের অবারিত হাঁটাচলা, মানুষের অবারিত যাওয়া আসা এই phuket শহরকে জাগ্রত রেখেছে। প্রিয় দর্শক, আমি এখন আছি ফুকেটের বাংলা রোডের আশেপাশে একটি রাস্তায়। আপনাদের দেখাচ্ছি রাতের phuket শহর কেমন লাগে, কেমন দেখায়। সুন্দরী তরুণীরা এখানে হেঁটে বেড়াচ্ছে। যদিও এগুলো এখানকার স্থানীয় কেউ নয়, এরা সবাই বিভিন্ন দেশ থেকে ঘুরতে এসেছেন, আনন্দ উদযাপন করতে এসেছেন। দেখুন, phuket শহর এমনই নাগমান শহর, phuket শহর। এই শহরে মোড়ে মোড়ে রয়েছে মদের বার, রয়েছে তরুণীদের অবাধ যাওয়া আসা। মানুষ এখানে রাত হলে জেগে ওঠে, আনন্দ উল্লাসে মেতে ওঠে।